হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু রাতে বের হয়েছি হাঁটার জন্য। আমার দুই ছেলে আর আমি, আমার হাজবেন্ড সবাই মিলে আমরা একটু হাঁটতে বের হয়েছি। তো হাঁটতে হাঁটতে দেখা যায় যে রাস্তার সাইডে ফুটপাতে কিন্তু অনেক ভালো ভালো খাবারই বিক্রি করে এবং মজাদার সেই খাবারগুলো স্বাস্থ্যসম্মত মনে হয় না, তারপরেও আর কি বাচ্চাদের কাছে কিন্তু খুবই মানে ভালো লাগে সেই খাবারগুলো খেতে। তো যারা আসলে এই খাবারগুলো মানে সেল করছে তারা যথেষ্ট চেষ্টা করছে। আমি দেখেছি যে তারা স্বাস্থ্যসম্মত করার জন্য যথেষ্ট চেষ্টা করছে। তো যাই হোক, আমার দুই ছেলেও কিন্তু ওরা মানে ব্যস্ত হয়ে গিয়েছে এই খাবারগুলো খাওয়ার জন্য। তো এখানে আসলে বার্গার আছে, তারপরে আরও চিকেন বল, মানে ফাস্টফুড জাতীয় যত যা খাবারগুলো আছে সেখানে সেই রাস্তার সাইডে এই খাবারগুলো বিক্রি করছে। তো যাই হোক, মানে আমার দুই ছেলে ওরা বার্গারই খাবে। তো এখানে দেখুন বন্ধুরা, ওরা কীভাবে বার্গারটা তৈরি করছে। একটি মানে বনরুটির মধ্যে, ছোট একটা বনরুটি, সেটার মধ্যে চিজ দিয়েছে, মানে সরি চিজ না, মানে ম্যায়োনিজ দিয়েছে, আর সস আর আপনার চিকেন, এগুলো দিয়ে কিভাবে করছে দেখুন বন্ধুরা। এইভাবে করে ওরা কিন্তু একটি বার্গার তৈরি করে দেয় এবং একটি বার্গারের দাম রাখে মাত্র 50 টাকা। তো যাই হোক, এটা কিন্তু রাস্তার সাইডে অনেক স্টুডেন্টরা আমি দেখেছি, মানে ওরাও খাচ্ছে যারা আসলে মেডিকেলে পড়ছে। এখানে আসলে একটা মেডিকেল আছে সামনে, সেই মানে কলেজ, সেই ওই স্টুডেন্টগুলোও কিন্তু এখানে বসে বসে খাচ্ছে, আমি দেখেছি। তো ওরা আসলে মেডিকেলে পড়াশোনা করছে, তারপরেও কিন্তু এই খাবারগুলো খাচ্ছে। তো যাই হোক, এই সমস্ত দেখে কিন্তু আমার দুই ছেলে বলে যে মানে আমরাও খাবো, তো আমিও আসলে দিতে বাধ্যই হয়েছি। তো যাই হোক, আসলেই কিন্তু মজা আছে, আমি একটু খেয়ে দেখেছি যে খুবই ভালো লেগেছে আমার কাছেও। তো যাই হোক, আসলে সবাই কিন্তু বাচ্চারা কিন্তু এই চিকেন বল, তারপরে এই ফাস্টফুড জাতীয় খাবারগুলো খেতে কিন্তু তারা খুবই ভালোবাসে। তো আমি কিন্তু চিকেন বল নিজের হাতেই তৈরি করি, তারপরে বার্গারও তৈরি করি, স্যান্ডউইচ, এগুলো যত যা আছে সবই আমি নিজের হাতে তৈরি করতে পারি। তো আমার দেখা যায় যে এক এক সময় আমার ছেলেরা আমার হাতে খাবার খেতে চায় না, ওরা রাস্তায় যে মানে দোকান এবং ফুটপাতে যে সাইডে বিক্রি করে সেই খাবারগুলো কেন জানি ওরা খুব খেতে পছন্দ করে। বিশেষ করে হালিমটা তো ওরা রাস্তার সাইডে যে হালিম নিয়ে বসে সেটা নাকি অসম্ভব মজা, আমার দুই ছেলে বলে, বড় ছেলে বলে বিশেষ করে। তো যাই হোক, আমি খুব একটা দেই।